Sylhet বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের কাছে বরাবরই পছন্দের তালিকায় থাকা একটি নাম। বর্ষাকালে এই জেলা ভ্রমণের উপযুক্ত সময় হলেও সিলেটের এমন কিছু জায়গা রয়েছে যার সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে শীতকালে। চলুন জেনে নেওয়া যাক লাল শাপলা বিল খ্যাত ডিবির হাওর, মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতিকন্যা জাফলং, নীল সবুজ ও স্বচ্ছ পানির লালাখাল মাত্র ৫০০ টাকায় কিভাবে ভ্রমণ করবেন। চলুন প্রথমে জেনে নেই যাওয়ার উপায়। আপনি যদি sylhet এর বাইরে থেকে ঘুরতে চান তাহলে প্রথমে সিলেটে চলে আসুন। মাথায় রাখুন, আপনি যে জেলা থেকে যেভাবেই আসুন না কেন sylhet যেন খুব ভোরে পৌঁছে যান। ঢাকা থেকে বাস, ট্রেন ও বিমানে করে সিলেটে আসতে পারবেন। ট্রেনে আসতে চাইলে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে উপবন এক্সপ্রেস রাত 10টায় ছেড়ে সিলেটে ভোর 5টায় চলে আসে। ট্রেন ভাড়া শোভন চেয়ার 375 টাকা, স্নিগ্ধা 719 টাকা, এসি বার্থ 1288 টাকা। ট্রেন স্টেশন থেকে লোকাল সিএনজি বা রিজার্ভ সিএনজি করে চুয়াট্টা পয়েন্টে চলে আসুন। লোকাল সিএনজি ভাড়া জনপ্রতি 50 টাকা ও রিজার্ভ সিএনজি ভাড়া 200 থেকে 250 টাকা। রওনা হওয়ার আগেই কোনো এক হোটেলে ফ্রেশ হয়ে অল্প সময়ের ভিতরে নাস্তা করে নিন। চলুন প্রথমে জেনে নেই শাপলা বিল খ্যাত ডিবির হাওর ও জাফলং লালাখাল সম্পর্কে। শাপলা বিল খ্যাত ডিবির হাওর, ইয়াম, ডিবি, হরফকাটা, ক্যান্ডি বিল নামে এখানে মোট 4টি বিল রয়েছে। বর্ষাকালের পর বিলগুলো শাপলার রাজ্যে পরিণত হয়। তখন সমস্ত বিল জুড়ে হাজার হাজার লাল শাপলা ছড়িয়ে থাকে। ভোরে হাজার হাজার লাল শাপলা আলোকিত করে রাখে চারপাশ। জাফলং মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতির দানে রূপের পরশা সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াই নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। লালাখাল ভারতের চেরাপুঞ্জি ঝর্ণা থেকে জেগে ওঠা এই লেকের নাম লালাখাল। লালাখালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় তা হচ্ছে বিভিন্ন কালারের পানি। খালের এক এক অংশে এক এক ধরনের কালার, যেমন নীল, সবুজ ও স্বচ্ছ পানি। এই ভ্রমণে একসাথে দেখা মিলবে পাহাড়, ঘন সবুজ বন, নদী, চা বাগান ও নানা জাতের বৃক্ষ। মাত্র ৫০০ টাকায় আপনারা এই তিনটি জায়গা ভ্রমণ করতে চাইলে সিলেটের সবচেয়ে জনপ্রিয় travel group travellers of greater Sylhet টগ এর সাথে ভ্রমণ করতে পারবেন। তারা প্রতি শুক্রবার এই তিনটি জায়গা নিয়ে ট্যুরের আয়োজন করে থাকে।
তাদের নাম্বার ও পেজের নাম সামনে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি তাদের সার্ভিস আপনার ভালো লাগবে এবং আপনার ইচ্ছা মতো ভ্রমণ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও শেষে আমার একটি অনুরোধ রইল, রক্ত দিন, জীবন বাঁচান।